সামান্থার জীবনে নতুন অধ্যায়, তবে পাত্রের পরিচয় কি? ভারতীয় অভিনেত্রী সামান্থা রুথ প্রভু আবারও বিয়ের পিঁড়িতে বসলেন। একটা সময় প্রাক্তন প্রেমিকের বিয়ের পর মানসিকভাবে ভেঙে পড়েন অভিনেত্রী। তবে নিজেকে সামলে পরিচালক রাজ নিদিমোরুর সঙ্গে গাঁটছড়া বাঁধছেন সামান্থা। হিন্দুস্তান টাইমসের খবর, সোমবার ১ ডিসেম্বর বিয়ের অনুষ্ঠান হয়েছে তারকা দম্পতির। জানা যায়, লিং ভৈরবী নামে এক মন্দিরে বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয় সামান্থা রাজের। মোট ৩০ জন অতিথি উপস্থিত ছিলেন বিয়েতে। সামান্থা তার বিয়েতে লাল শাড়ি পরেছিলেন। রোববার গভীর রাতে এই জুটি বেদির দিকে যাচ্ছেন কিনা তা নিয়েও জল্পনা শুরু হয়েছিল। আর সেই জল্পনা আরও উস্কে দিয়েছিলেন রাজের প্রাক্তন স্ত্রী শ্যামালি দেব। তিনি তার ইনস্টাগ্রাম স্টোরিতে একটি রহস্যময় উদ্ধৃতি পোস্ট করেছিলেন। সেখানে লেখা ছিল, মরিয়া মানুষ মরিয়া জিনিস করে, চারদিকে ভ্রু উঁচু করে। ২০২২ সালে তার এবং রাজের বিবাহ বিচ্ছেদ হয়েছিল। রাজের জনপ্রিয় সিরিজ the family ম্যানের দ্বিতীয় পর্বে সামান্থাকে নজর কাড়তে দেখা যায়। তাছাড়াও সিটাডেল আনিবানি এর হিন্দি সংস্করণ আনিবানিতে বরুণ ধাওয়ানের বিপরীতে সামান্থাকে দেখা যায়। এই সিরিজটিও ডিকের সঙ্গে যৌথভাবে পরিচালনা করেছিলেন রাজ। এর মাঝেই রাজ এবং সামান্থার বাড়তে থাকে ঘনিষ্ঠতা সম্পর্কে ২০২২-এর গোড়ার দিকে নানা খবর সামনে আসতে থাকে। গত এক বছর ধরে সামান্থা তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে রাজের সঙ্গে ছবি পোস্ট করা শুরু করেন। প্রসঙ্গত, সামান্থা এর আগে অভিনেতা নাগা চৈতন্যকে ভালোবেসে বিয়ের পিঁড়িতে বসেছিলেন, কিন্তু নানা কারণে তার আলাদা হন। একসময় জানা যায় তাদের সম্পর্কে চিড় ধরেছে। অবশেষে তারা ৪ বছর একসঙ্গে সংসার করার পর আলাদা হয়ে যান। ডিভোর্স হয় তাদের। এরপর দেখা যায় নাগা অভিনেত্রী শোভিতা ধুলিপালাকে বিয়ে করেন। সালমা ইসলাম, Desh24Live, Sylhet.